রাস্তার পাশ থেকে পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। রানাঘাট কৃষ্ণনগর রাজ্য সড়কের পাশ থেকে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা মৃতদেহ। আর এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে চাঞ্চল্য ছড়ালো তাহেরপুর থানার খামার শিমুলিয়ায়। সূত্রের খবর, বৃহস্পতিবার সকালে তাহেরপুর থানার বাদকুল্লা 1 গ্রাম পঞ্চায়েতের খামার শিমুলিয়ায় রানাঘাট কৃষ্ণনগর রাজ্য সড়কের পাশ থেকে দুর্গন্ধ পান স্থানীয় মানুষজন। পরে তারা বিষয়টি দেখতে গেলে দেখেন অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির পচা গলা দেহ পড়ে আছে। পরে তাহেরপুর থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে তাহেরপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। মৃত্যুর কারণ জানতে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠিয়েছে তাহেরপুর থানার পুলিশ। কিভাবে ওই মৃতদেহ ওই এলাকায় এলো ও ওই ব্যক্তির পরিচয় জানতে ঘটনার তদন্ত শুরু করেছে তাহেরপুর থানার পুলিশ।
ঘটনা?
এই সকাল 9টার সময় একজন গরু বানতে এসছে, সে মহিলা দেখে কি একটা মরা পড়ে আছে, সে ভয়ে পালিয়ে গেছে। তারপরে এক এক করে লোক এগিয়ে আসছে, সবাই দেখছে, আমরা শুনে আসলাম।
কি মনে হচ্ছে এখানে?
এখানে মনে যে কি হচ্ছে, কি মেরে থুয়ে গেছে না অন্য জায়গাতে মেরে রেখে গেছে, এখন কেউ বলতে পারছে না।
কি অবস্থা রয়েছে বডি?
আমরা ওদের আগে যাইনি, ভয়ে দেখিনি, বলছে পোকা হয়ে গেছে গায়ে।
কি যে ছেলে না মেয়ে?
ছেলে।
কেমন বয়স হবে?
40-45 বছর বয়স হবে।
কি নাম আপনার?
আমার ঝর্ণা বিশ্বাস।
এই জায়গাটার নাম?
খামার শিমুলিয়া।
সকাল 8টার সময় জানতে পারলাম যে খামার শিমুলিয়া সুনীলের দোকানের সামনে আমাদের এইখানে, এটা বাদকুল্লা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে খামার শিমুলিয়া, একটা বডি পড়ে আছে। তো আমরা এসে দেখলাম, পুলিশকে খবর দিয়েছি, পুলিশ বডিটা তুললো। চেনার মতো কোনো পরিস্থিতি নেই।
কি মনে হচ্ছে?
জানি না, এটা এখন প্রশাসন নিয়ে যাবে, তদন্ত করে দেখবে, বলতে পারছি না এখন। চেনা যাচ্ছে না, পোকা হয়ে গেছে।
কি অবস্থায় ছিল বডিটি?
বডিটা তো এসে যা দেখলাম, সামনে যাওয়া যাচ্ছে না, গন্ধ, দুর্গন্ধ বেরোচ্ছে। বেশ কিছুদিন আগে হয়তো মেরেছে, কারা মেরেছে ওটা তো আমরা বলতে পারবো না, ওটা প্রশাসনের ব্যাপার, তদন্ত করে টোটালটাই জানা যাবে।
এটা কি মনে হচ্ছে যে কোথা থেকে অন্য কোথা থেকে?
অন্য কোথাও থেকে নিয়ে এসে ফেলে দিয়েছে। নালে বডির যা পরিস্থিতি দেখলাম, তাতে হয়তো সপ্তাহখানিক আগে হয়তো।
ছেলে না মেয়ে?
ছেলে, ছেলে।
কেমন বয়স হতে পারে আনুমানিক?
50 বছর হবে।
আপনাদের প্রাথমিক কি অনুমান মনে হচ্ছে?
এটা টোটালটাই প্রশাসন দেখবে, মার্ডার করেছে বা মারা গেছে কিনা সেটা তো আমরা বলতে পারবো না, এটা প্রশাসন তদন্ত করে দেখবে।
আপনার নাম পরিচয়?
সুবীর বিশ্বাস, বাদকুল্লা 1 জিপির উপপ্রধান।